ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد, সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই আলমগীর বাংলাদেশ থেকে একটি প্রশ্ন করেছেন। ওনার প্রশ্ন ছিল, কি কি কারণে নামাজ কবুল হবে না? তো প্রথমেই আমি এই আলমগীর ভাইকে বলবো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ কবুল না হওয়ার দুটি দিক আছে। প্রথম দিক হলো যে একজন ব্যক্তি সে নামাজ যখন আদায় করে এবং নামাজ পড়ার যেই নিয়ম কানুন আছে ওই নিয়ম কানুন মানে না, তখন তার নামাজ কবুল হবে না, নামাজ হবেই না। অর্থাৎ নামাজের যেসব শর্ত আছে, যেসব রুকন আছে, ওয়াজিবাত আছে, যেসব নিয়মগুলো আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছে, ওভাবে নামাজটা আদায় করতে হবে। যেভাবে নামাজের শর্ত আছে, যেমন দাঁড়িয়ে নামাজ পড়ার আগে পবিত্র হতে হবে, সতর ঢাকতে হবে, কেবলামুখী হতে হবে, জায়গা পাক, শরীর পাক, জামা পাক, এভাবে শর্ত মেনে চলা। নামাজের যেসব রুকন আছে, তাকবীরাতুল ইহরাম, সূরাতুল ফাতিহা, রুকু, সেজদা, এসব যেসব রুকন আছে, শর্ত আছে, এসব সব কিছু মেনে তার নামাজটি আদায় করতে হবে। তখন তার নামাজটি আল্লাহ সুবহানাহু কবুল করবে। কিন্তু সে এভাবে এক এক মানে বিভিন্ন শর্ত, একটা শর্ত মানলো, একটা শর্ত না মানলো, একটা রোকন মানলো, একটা রোকন না মানলো, এভাবে যদি সে নামাজ পড়ে তখন তার নামাজটি কবুল হয় না। কোন একজন ব্যক্তি সে যদি এভাবে নামাজ পড়ে থাকে তখন তার নামাজটি আবার পড়তে হবে। কিন্তু এটি যদি অতীতে সে অনেক আগে এভাবে নামাজ পড়ে এসেছে তখন তার অতীত নামাজগুলি আবার পড়তে হবে না, কিন্তু তার তওবা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সে অতীতে যেভাবে ভুল করে নামাজ পড়ে এসেছিল আল্লাহর কাছে তওবা করতে হবে এবং ভবিষ্যতে সে সহিভাবে সঠিকভাবে নামাজটি আদায় করতে হবে। দ্বিতীয় দিক হলো যে নামাজ একজন ব্যক্তি সঠিকভাবে পড়েছে কিন্তু অন্য কারণে তার নামাজটি কবুল হয় না। অন্য কারণগুলো কি? অন্য কারণগুলি কয়েকটি হাদিসে নিয়ে আমি আপনার সামনে উল্লেখ করব। প্রথম হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলতেছেন যে থালাথাতুন লা ইয়াকবালুল্লাহু মিনহুম সালাহ, যে তিনজন ব্যক্তির নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। মান তাকাদ্দামা কওমান ওয়া হুম লাহু কারিহুন, যে কোনো একজন ব্যক্তি সে কোনো একদিন জাতির ইমামতি করছে কিন্তু ওই মুক্তাদিরা তাকে পছন্দ করে না, কারণ এই ইমাম এমন আছে, সে তার জোর করে এবং তার মানে সে তার ক্ষমতা দেখিয়ে সেই মানুষদের ইমাম হয়েছে, কিন্তু মানুষ তাকে পছন্দ করে না, ওই ইমামের নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। কিন্তু কোন একজন ইমাম সে যদি হকের মধ্যে থাকে, কিন্তু যারা নাকি মুক্তায় তারা বাতিলের উপরে, তিনি হকের মধ্যে থাকাতে তাকে পছন্দ করে না, ওই ইমামের জন্য এই কথাটি হবে না। কিন্তু কোন একজন ইমাম সে বাতিলের মধ্যে থেকেও তার ক্ষমতার জোরে সে ইমাম হয়ে গিয়েছে, ওই ইমামের নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। ওয়ারাজুলুন আতাস-সালাত দিবারা, যে কোনো একজন ব্যক্তি সে নামাজ আদায় করে কিন্তু নামাজের সময় শেষ, নামাজের সময় পার হয়ে গিয়েছে, তখন সে নামাজটি আদায় করে, তখন ওই ব্যক্তির নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। কিন্তু কোন একজন ব্যক্তি সে তার হঠাৎ একদিন তার নামাজ দেরি হয়ে গেল ঘুমের কারণে অথবা কোনো একটি সমস্যার কারণে হঠাৎ হয়ে গিয়েছে, তার মানে হঠাৎ করে তার এভাবে একটা সমস্যার কারণে তার নামাজ পড়তে দেরি হয়ে গিয়েছে, মানে এটা সমস্যা নয়। কিন্তু কোন একজন ব্যক্তি সে যখন ইচ্ছে করে নামাজটি দেরি করে পড়বে, তখন তার নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। ওরাজুলুন ই'তাবাদা মুহাররারাতান, অর্থাৎ আরেকজন ব্যক্তি যে নাকি কোনো একজন পুরুষকে দাস বানালো অথবা কোনো একজন মহিলাকে দাসী বানালো, স্বাধীন পুরুষ এবং স্বাধীন মহিলা তাদেরকে দাস অথবা দাসী বানালো, ওই ব্যক্তিরও নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। এই হাদিসটি ইমাম আবু দাউদ রিওয়ায়াত করেছেন। তো এই হাদিসে তিন প্রকার ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সালাসাতুন লা তুজাউইজু সালাতুহুম আযানাহুম আল আব্দুল আবিক, যে আরো তিনজন ব্যক্তির কথা এখানে বলা হয়েছে তাদের নাকি নামাজ কবুল হবে না। বলতেছে আল আব্দুল আবিক, যেই দাস তার মালিক থেকে পালিয়ে গিয়েছে, হাত্তা ইয়ারজিয়া, যতক্ষণ পর্যন্ত সে তার মালিকের কাছে ফিরে যায় না। ওয়া মুরাতুন বাতাত ওয়া যাওজুহা আলাইহা গদবান, আরেকজন নারী, ওই নারী যার স্বামী অসন্তুষ্টিভাবে রাত, মানে যে নারী তার স্বামীর অসন্তুষ্টি সহ রাত যাপন করে, তার স্বামী আছে কিন্তু সে রাত যাপন করতেছে, তার স্বামী তার উপরে নারাজ।
ওয়া ইমামু কওমিন ওয়া হুম লাহু কারিহুন, এবং এই ইমামের কথা বলা হয়েছে এই হাদিসে আবার। তো আমরা এই দুই হাদিস থেকে পাঁচজন ব্যক্তির, পাঁচ প্রকার ব্যক্তির কথা জানতে পারলাম। আবার আরেক হাদিসে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাতাতুন লা তারতাফিউ সালাতাহুম ফাওকা রুউসিহিম শিবরা, আরো তিনজন ব্যক্তির নামাজ তাদের মাথার এক বিঘা উপরে উঠে না, মানে তাদের নামাজ কবুল করে না। তার মধ্যে ইমামের কথা বলা হয়েছে, ওই মহিলার কথা বলা হয়েছে, আরেকজন কথা, আরেক প্রকার ব্যক্তির কথা বলা হয়েছে, সেটি হলো আখাওয়ানি মুতাসারিমান, অর্থাৎ সম্পর্ক ছিন্নকারী দু ভাই, যাদের দু ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিন্নকারী এই দুই ভাইয়ের ওদের নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এই হাদিসটি পাওয়া যায় সহিহ ইবনে হিব্বানে। আবার আরেক প্রকার ব্যক্তি, ওর কথা আরেকটি হাদিসে পাওয়া যায়, সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতা আরবাঈনা লাইলা। এটি হলো যে নাকি কোনো একটি গণকের কাছে আসে, তো গণকের কাছে আসে এবং গণককে কিছু প্রশ্ন করে, এ প্রশ্ন করলেই তার 40 দিনের নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। তো কেউ যদি গণকের কাছে আছে এবং প্রশ্ন করে এবং বিশ্বাস করে না, বাস প্রশ্ন করলো, কিন্তু যদি বিশ্বাসও করে, তাহলে আরেকটি হাদিসে পাওয়া যায় ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, তখন সে কাফের হয়ে যায়। সুতরাং আমরা এই চারটি হাদিস থেকে মোট 3, 5, 6, 7, মানে এই চারটি হাদিস থেকে 7 প্রকার মানুষের কথা জানতে পারলাম। একজন ইমাম, যে নাকি ইমাম নামাজ ইমামতি করে এবং মুক্তাদিয়া তার উপরে নারাজ। দ্বিতীয় হলো যে নাকি দেরি করে নামাজ পড়ে। তৃতীয় হলো যে নাকি একজন স্বাধীন পুরুষ স্বাধীন মহিলাকে দাস অথবা দাসী বানায়। চতুর্থ যে নাকি একজন মহিলা যে নাকি রাত্রি যাপন করে এবং তার উপরে তার স্বামী নারাজ। পঞ্চম হলো যে নাকি একজন দাস, পলাতক দাস তার মালিকের কাছে ফিরে যাওয়া পর্যন্ত। এবং 6 নম্বর হলো দু ভাই যারা নাকি সম্পর্ক ছিন্ন করেছে।
এবং 7 নম্বর যে আমি জানতে পারলাম যে একজন ব্যক্তি যে নাকি কোনো একটি গণকের কাছে যায় এবং তাকে কিছু প্রশ্ন করে। তো এই 7 ব্যক্তির কথা আমি গবেষণা করে পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার নামাজ কবুল করুক, আমাদের নামাজ যেন আমরা পড়তে পারি যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এবং বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাদের নামাজটি যেন সেভাবে হয়, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।